নমস্কার বন্ধুরা, ঘোরাফেরা উইথ আকাশে আপনাদের আরও একবার স্বাগত। আজ যে পুজোয় আমরা এসেছি, এই পুজো বহু প্রচলিত না হলেও বেশ কিছু জায়গায় হয়, কিন্তু বেশ কিছু জায়গায় হলেও এখানকার পুজো একটু অন্যরকম। তাহলে বন্ধুরা দেখে নিয়ে যাক এই পুজো কেন একটু অন্যরকম। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর আলো। বন্ধুরা, এটা হলো তারকেশ্বর চাঁপাডাঙ্গার সেই বিখ্যাত সন্তোষী মায়ের পুজো। এখানে বেশ বড় করে সন্তোষী মায়ের পুজো হয়। দেখুন, এই হচ্ছে মণ্ডপটি। মণ্ডপটিও বেশ বড়, আর বড় হওয়ার কারণও আছে, তা আমরা ভেতরে ঢুকলেই বুঝতে পারবো। এটা এবছর 43 বছরে পড়েছে এই পুজো। হ্যাঁ, বলা যায় বেশ পুরনোই এই পুজো। তা আমরা এখন মূল মণ্ডপে প্রবেশ করেছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কেন এই পুজো একটু আলাদা। এখানে অনেক ঠাকুর আছে, মা সন্তোষী ছাড়াও আরও বেশ কিছু ঠাকুর আছে। হয়তো গুণে শেষ করা যাবে না, বা আমি গুনিও নি যে কতগুলো ঠাকুর আছে, কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুর, অর্থাৎ আমরা যে ঠাকুরগুলোর পুজো করি সেগুলো, এবং তাছাড়া আরও অনেক রকম ঠাকুর আছে। চলুন দেখে নেওয়া যাক সেই ঠাকুরগুলো কী কী। মেন মায়ের মূর্তি অর্থাৎ মা সন্তোষীর মূর্তিটি মাঝখানে আছে, এবং এর চারপাশে আরও অন্যান্য যে ঠাকুরগুলো সেগুলো সব সাজানো থাকে। মায়ের পায়ের কাছে দুদিকে দুটি গরু আছে। দেখতে পাচ্ছেন মায়ের মূর্তিটি কত সুন্দর। মায়ের মাথার ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাজানো আছে। এখানে এসে আরও একবার মা দুর্গার দর্শন হয়ে গেল।
বন্ধুরা, 5 দিন ব্যাপী এখানে মায়ের পুজো হয়। চৈত্র মাসের 15 তারিখ নাগাদ যে শুক্রবার পড়ে সেই শুক্রবারে পুজো শুরু হয় এবং মঙ্গলবার অবধি এই পুজো হয় এবং বুধবারে মায়ের বিসর্জন হয়। বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কোন কোন ঠাকুরটি আপনারা নতুন দেখলেন। বন্ধুরা, এখানে মায়ের পুজোকে কেন্দ্র করে বেশ বড় মেলাও বসে। চলুন তাহলে একটু মেলা ঘুরে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।